যতগুলা কাজ করছি সবচেয়ে প্রিমিয়াম কে প্রবাসী এক ভাইয়ের বাড়ির ইন্টেরিয়র ডিজাইন করেছেন ভাই আলাদা পার্টিশন করছি বাড়ির তো প্রাণ বোর্ডের

তো আরো ভালো কাজ করব আপনাদের কাছ এই প্রত্যাশা করি কাজটা আমার ভাইয়ের কাজ আমি ভাই বলি আমি ওনার সঙ্গে আমার ভাইয়ের সম্পর্ক হয়ে গেছে তো এই কাজটা খুব আন্তরিক করাতে হয়তো এবং ওনার আন্তরিকতার কারণে এত ভালো হয়েছে এটা হচ্ছে শ্রীমঙ্গলে আমাদের এই প্রজেক্টটা আচ্ছা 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 আপনি কি যেন বলছিলেন ওকে তো শরণ ভাই আমি শ্রেষ্ঠ কাজ এই জন্যই বললাম আমি যতগুলো আপনার কাজ করেছি এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা ইন্টেরিয়র কাজ হয়েছে আমার কাছে মনে হয়েছে আপনি বলেন বা না বলেন তো শরণ ভাই এরকম কি কি কাজ আপনারা সাধারণত করে থাকেন আমরা রেসিডেন্স ইন্টেরিয়র করি রেসিডেন্সিয়াল সব ধরনের ইন্টেরিয়র সার্ভিস প্রোভাইড করি কমার্শিয়াল ইন্টেরিয়র করি আর রিটেল সবগুলি করি এবং আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ করি বেশি

এই এটাতে আসার পরে এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস আর এটা আমরা ড্রয়িং ডাইনিংটা ওপেন ছিল আমরা এখানে একটা আলাদা পার্টিশন করছি এগুলি হচ্ছে আপনার অ্যাক্রিলিক বোর্ডের এগুলি এস এজের আর আপনার এখানে পদ্মা আছে কার্টিন আছে এখানে বেলভেট আছে ব্যালভেটগুলি আমাদের করা এদিকে আসলে এগুলি আমাদের ডিজাইন করা উপরে সিলিং আছে জিপসামের ফলসিলিং এটা তো খুবই সুন্দর হয়েছে ভাইয়া এইটাই এই লাইটটা ভাইয়ের পছন্দ আর উপরে লাইটগুলি ওগুলে আমরা এই যে কালার বা আসলে কত বছর এই জিপসাম আগুনে নষ্ট হয় না পানিতে নষ্ট হয় কম আর উপরে তো পানি যায় না এটা আপনার আমরা বলতেছি যে ২০ বছরে কিছু হবে না এটা ইউজের উপর ডিপেন্ড করে আসলে ওকে শরণ ভাই আমার তো মনে হয় যে আমি প্লেনের ভিতরে চলে আসছি সিলিং দেখে ভাই

আপনার প্রত্যেকটা সিলিং মানে এতই ভালো লাগতেছে আমরা যদি এটা ভালো লাগার কারণ কি জানেন এই ভেলভেটটা করার কারণে আমরা অনেকে ফল সিলিং করি কিন্তু ভেলভেটটা করি না কিছু হ্যাঙ্গার দিয়ে আমরা আমাদের ইয়েগুলি ঝুলিয়ে দেই আমাদের কাটিং গুলি তখন ভালো লাগে না লাক্সারি মনে হয় না না এই পেইন্টিং গুলি আমাদের করা এই পেইন্টিং আমরা স্পেশালি ওনার জন্য করা

উনি কমন বেসিন এই কাজগুলি উনি নিজে করছে এবং ওই টাইলস কেনার সময় উনি আমাদেরকে আমরা ভাবে বলছি উনি ওইভাবে ওই কালারগুলো মিলিয়ে করে দিছে আর এইটা কালারটা কেবিনেট একটা না উনি তখন দেশে বাইরে ছিল তো আমরা আমিই পছন্দ করে দিছি এবং উনি ওইভাবে কিনে নিছে আচ্ছা এটা হচ্ছে কেবিনেট এগুলো অ্যাক্রিলিকের মধ্যে না ভাই এগুলো সব অ্যাক্রিলিক বোর্ড ওনার সঙ্গে আমার ডিজাইন করার সময় কথা হয়েছিল আমরা সিএল দিব কিন্তু ওনার সঙ্গে আমার যখন সম্পর্কটা এত ভালো হয়েছে আমি প্রফিটের কথা না ভেবে আমি চিন্তা করছি যে আমি অ্যাক্রিলিক লিখ দিব আমি ফাইনালি এক লিখ দিছি এটা এটা সিএল আপনি কিন্তু বুঝতে পারবেন এই মধ্যে একটু ডিফারেন্ট তো পাবেন আপনার কমন টয়লেট আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কাজ করেছি আপনি খেয়াল করেন প্রত্যেকটা জায়গায় কমন টয়লেট কমন টয়লেট ওয়াল গ্লাস এবং টাইস ফ্লোর এই টু

আমি এই জায়গাটা মানে ওয়াক এরিয়ার মতো মানে বেসিন সামনে কমন বেসিনটাতে অনেক কাজ করা লাগে এটা বাড়ির জন্য বেসিনটা একটু বড় আর এগুলা ভিতরে আমরা ইউবি বোর্ড ইউজ যাতে পানিতে নষ্ট না হয় আর এখানে লাইটের ব্যবস্থা খুব সুন্দর আর একটু পর্দা করে ভাই ইসলামিক মাইন্ডেড দেখে ওনার ক্লোজ রাখছে এটা খুব সুন্দর একটা বিষয় আমরা দ্বিতীয় তলায় উডবুক ডুপ্লেক্স যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে এইটাতে দেখেন এটা কিন্তু একটা ওয়াল ছিল সলিড ওয়াল আমরা এই ওয়ালে একটা থ্রি ডি পেন্ট করছি এটা কিন্তু মানে এমডি বোর্ডের উপরে আমরা পেন্ট করা না এটা থ্রি ডি কাট করে আনছি

দেখতে ভাল লাগতেছে আমার কাছে ভাল লাগতেছে একটা রাফ টেক্সচার সলিড টেক্সচার সলিড ওয়াল এলেই মজাটা পাওয়া যেত না ওকে এটা হচ্ছে দ্বিতীয় তলার লবি হ্যাঁ লবি বা আমরা যেটা বলি ড্রয়িং বা লিভিং স্পেস বলি এটা হচ্ছে দ্বিতীয় তলা এটাও কিন্তু অসাধারণ একটা কাজ মানে কালার কন্ট্রাস্ট কালার কম্বিনেশন হিসেবে কালার নিয়ে অনেক চিন্তা করা হয়েছে এবং আমরা চেষ্টা করেছি যে যাতে অনেক প্রাইমারি কালারগুলি না আসে সেকেন্ডারি কালার নিয়ে কাজ করছি এবং একটা মনোক্রম নিয়ে কাজ করছি যাতে কালারটা দেখাই আমরা এখানে হচ্ছে একটা টিভি প্যানেল

ওয়ালে কালারটা হলো ব্লুসম কালার আমরা আপনার কেবিনেটগুলি দেখেন কেবলেট আমরা ভিতরে আমরা ডার্কি গ্রে আর বাইরে হলো গোল্ডেন ওয়াও গোল্ডেন কালার খুব সুন্দর একদম আপনার ব্লেজার সাথে সব কিছু ম্যাচিং হয়ে গেছে ভাই হ্যাঁ ব্যাঙ্কিও খুব সুন্দর আমরা একটা লাইট জ্বালাই দেখেন ওয়াও খুব সুন্দর যুদ্ধ করা লাগে এর সঙ্গে ভালো প্রোডাক্ট লাগানোর জন্য ভালো জিনিস দেওয়ার জন্য কিন্তু সেই কাজটা করছে আমাদেরকে আমরাও যে সাজেস্ট করছি সেটা আরো একটা দুইটা বেডরুম এটা কিন্তু ডোকো

কালার কনসেপ্টটা এই ওনার ব্লু কালার ব্লু কালার আমরা ব্যাডটা আমাদের ওই কালার কনসেপ্টে করা ব্যাডের হ্যাড ব্যাডের ইয়ে ইয়েজিন এবং ব্যাডের এই ওয়ালটা ওয়ালটা এরকম ছিল না আমরা এটা একটা ওয়াল টয়লেটের ওয়াল যাতে ড্যাম না হয় ওই জন্য পিভিসি দেই পিভিসির উপরে ইউভি বোর্ড দিয়ে তারপরে এটা করা আর এগুলি হচ্ছে আপনার অ্যাক্রিলিক এই কালারের অ্যাক্রিলিক আর ভিতরে আমি একটু একটা ডেসক্রিপশন দিই ক্যাবিনেট একটু দেখেন আমরা এই ক্যাবিনেটটা আমাদের অনেক এটা অনেক বড় একটা প্রজেক্ট যার কারণে এর মধ্যে খরচ মিনিমাম করার জন্য আমরা ভিতরে মেলামাইন বোর্ড ইউজ করছি আর বাইরে এলে আমরা এসপিএল ইউজ করছি আপনার এই কালারটা দেখেন এটা আমার খুবই একটা ফেভারেট কালার ব্রাউন কালার ব্রাউন কালার ব্রাউন কালার সঙ্গে গোল্ডেন অনেক আমার কাছে অনেক ভালো লাগতেছে খুবই সুন্দর মানে স্ট্যান্ডার্ড যেটাকে বলে একদম প্রিমিয়াম কোয়ালিটি

আমরা এগুলি সব এআই কিএ হড এবাউং এটা হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক ই বার্নার তো এরপরে হচ্ছে আমরা কিচেনটায় চলে আসলাম এটা হচ্ছে নিচের কিচেনটা নিচের নে মেইন কিচেনটা এখানে কি কি কাজ করেছেন এই কিচেনটা এরকম ডিজাইন ছিল না এখানে একটা ওয়াল ছিল এখানে একটা বারান্দা ছিল আমরা এই কিচেনটাকে ভাঙছি আগে ভেঙে কিচেনটাকে বোর করেছি দরজাটা ছিল এক সাইডে আমরা এটা মাছখানে এনেছি এবং কিচেনের আমার সবাইকে একটা জিনিস বলি আমরা যেই জায়গাগুলিতে ক্যাবিনেট করি এই ক্যাবিনেটের নিচে টাইলস দেওয়া প্রয়োজন হয় না যদি অনেকে চায় সেটা তারা দিতে পারে কিন্তু আমরা এখানে টাইসটা যে ওপেন স্পেসটা আছে যেখানে ময়লা লাগে ওই জায়গাটাতে আমরা দিই এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ড এসপিএল বোর্ড এবং মেরিন বোর্ড আর হচ্ছে আমরা পিভিসি বোর্ড ব্যবহার করেছি তারপরে আরও একটা বেডরুম দেখায় এটা তো আরও ইউনিক আরও সুন্দর এটার বেড আবার কি দিয়ে তৈরি করছেন ভাই আমাদের প্রত্যেকটা রুমে স্পেশাল স্পেশাল হেডগুলি করা আছে এটা একটু ডিফারেন্ট এটা রেগজিন এবং রাবার ইয়া ভিতরে ফোম দেওয়া আর এগুলি থ্রি ডি আচ্ছা করা এখানে একটু জায়গা ছিল আমরা করার কথা ছিল পরে আমি এটা এক্সটেনশন করে এই জায়গাটাতে আমরা আলাদা একটা ওয়ার্কিং এরিয়া হিসেবে অফিসের কাজ বা ওনার যদি স্টুডেন্ট হয় স্টুডেন্ট যাতে পড়াশোনা করতে পারে সেই এটা করা আর কিভাবে করে হ্যাঁ এইখানে কিন্তু এখানে একটা টয়লেট আছে এবং এখানে একটা ড্রেসিং এরিয়া আছে

তারপরে ইউটিউব খুঁজতে খুঁজতে ওনার শরণ ভাইয়ের ইয়েটা ইয়েটা পাইলাম আর আমার মনে হয় আপনার ব্লগ থেকে এটা পাইছিলাম তো পাওয়ার পরে আমি আরো অনেক দুই একটা কোম্পানি থেকে আমি কোটেশন নিছি কিন্তু তারপরে উনি যেভাবে আমার কনভেন্স করছেন আমার মনে হয় এর চেয়ে ভালো আর আমি পাই নাই হ্যাঁ তারপর থেকে উনি যেভাবে আমারে ইয়ে করছেন সাপোর্ট করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আমি খুবই হাপি আর ওনার যে কাজের কোয়ালিটি ওনার সাপোর্ট আমি ঢাকায় গেছি উনি যেভাবে আমার এক একটা জিনিসের জন্য যেখানে আমি স্টার্ক হয়েছি ওনারে পাইছি পর্যন্ত ওনার আসলে তারিফ করে শেষ করা যাবে না উনি যেভাবে সাপোর্ট করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত আর যেখানে যে জিনিসটা আমরা স্টাক হয়ে গেছি উনি আমারে সাপোর্ট করে আমার এই অ্যাডভাইস করছেন এটা করেন ভাইয়া এটা করবেন না এটা করলে এই হবে ওনার আসলে নলেজটা অনেক বড় ধরনের উনি কোনো জিনিসে বুঝতে পারেন যে এটা এটা কোন ধরনের কাজটা হইলে বলে ভালো হবে মানে আপনার চাওয়াটা উনি বুঝতে পারছে খুব সহজে কাস্টমারের কাস্টমারের মনটা উনি খুব ইয়েতে অল্প সময়ে বুঝতে পারেন যে কাস্টমার কি চাচ্ছে আচ্ছা আর ওইটা ওইটার উপর ডিপেন্ড করে উনি আসলে সব কাস্টমারে আমার মনে হচ্ছে যে উনি প্ল্যাটফর্মে দ্য বেস্ট পারসন আমি পাইছি উনারে আচ্ছা আচ্ছা বুঝছেন একটু বলুন ভাইয়া সিসিএল ইন্টেরিয়র যে প্রতিষ্ঠান ওনাদের স্টাফ যারা ছিল ওনাদের প্রতিনিধি যারা ছিল শরণ ভাই তাদের বিহেভ সবকিছু মিলে আপনার কাছে কেমন লেগেছে শরণ ভাই আসলে আমি তারিফ করলে অনেক সময় লাগবে ওনার সম্বন্ধে তো আর আমার আসলে উনি একজন ভাইয়ের মতো আমারে সাপোর্ট করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত উনি আসলে আমার ফ্যামিলিগত ভাবে একটা সম্পর্ক হয়ে গেছে ওনার সাথে আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে তো এই ইনশাআল্লাহ ভবিষ্যতে ওনার সাথে থাকবে আর আমি অনেক কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি আপনারা যদি সাথে ইয়ে করেন করেন ডিল ওনার কাজ করাতে চান আমার মনে হচ্ছে কেউ ঠকবেন না কোয়ালিটি ওনার পার্সোনালিটি সাপোর্ট প্রথম থেকে শেষ পর্যন্ত উনি করে যান অনেক সময় মনে করেন আমি একবারে যে দশ বার ওনারই বলতেছি এটা করবো সেটা করবো এটা চেঞ্জ করে দেন ওইটা চেঞ্জ করে দেন উনি মুখে করে দিচ্ছেন আচ্ছা খুবই শুনে ভালো লাগলো কষ্ট করে সময় ভাই খুবই সুন্দর একটা কাজ হয়েছে আমি শুরুতেই বলছিলাম শেষও বলছি আপনার যতগুলা কাজ করছি সবচেয়ে প্রিমিয়াম সবচেয়ে লাক্সারি কাজ একটু বলবেন এই কাজ দেখে যদি কারো ভালো লাগে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে কাজ করে থাকেন আমি সিসিএল ইন্টিরিয়র আমি সিও আমাদের একটা টিম আছে কাজ করি সেটা বলি আগে সেটা হচ্ছে আমরা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আবার আমাদের ওয়েবসাইট আছে আমাদের ফেসবুক পেজ আছে ইউটিউব চ্যানেল আছে ওইখান থেকে আমাদের নাম্বার নিতে পারেন কিংবা শাকির এক্সপ্রেসের থেকে আপনি আমাদের নাম্বার নিতে পারেন আর আমাদেরকে কল করলে আমরা ফার্স্ট টাইম যাই গিয়ে আপনার মাফ মেজারমেন্ট আনি একটা প্ল্যানিং করি ওই প্ল্যানিংটা আপনার যদি পছন্দ হয় দেন আমরা ওই এর উপরে অনেক সময় দুই তিনটা প্ল্যানিং আমরা দিই কাটসাট করে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সো আপনি যদি আমাদেরকে কন্ট্যাক্ট করেন যে আপনি আমাদের আসেন আমরা দেন থ্রি করি থ্রি কমপ্লিট হওয়ার পর ওনাকে আমরা এস্টিমেশন দেই। আর এই দুইটা কাজ করার জন্য যেহেতু আমাদের ওনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট নাই সেই ক্ষেত্রে আমরা টুডির জন্য একটা চার্জ করি আর থ্রির জন্য একটা চার্জ করি ঢাকার ভিতরে আমরা নিয়ে হলো পাঁচ হাজার টাকা ঢাকার বাইরে গেলে আমরা দশ হাজার বা পনেরো হাজার টাকা নেই ডিপেন্ড করে আর ডির জন্য এই ধরনের একটা বাড়ির জন্য ওনার কাছে আমি ডিজাইন চার্জ চেয়েছিলাম এবং উনি আমাকে শুধু ডিজাইনও দেয় না উনি আমাকে একটা আইফোন সিক্সটি প্রো ম্যাক্স প্রোভাইড করছে দিচ্ছে গিফট করছে উনি মানে অনেক বিঘারের অনেক ভালো মানুষ ভালো কাজ করে ওকে তো শরণ ভাই ঠিক আছে খুবই ভালো লাগলো সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে বিস্তারিত কাজ করাতে পারবেন ইনশাল্লাহ হ্যাঁ তো ঠিক আছে ভাইয়া ভালো থাকবেন অনেক অনেক আসসালামু আলাইকুম থ্যাংক ইউ সো মাচ